আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের হচ্ছে লগারিদমের ধারণা ও প্রয়োগ। এই ধারণা ও প্রয়োগের যে অনুশীলন যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকে দেখো এক নম্বর আলোচনা করব। এক নম্বর কি বলা আছে যে বিভিন্ন সূত্র ব্যবহার করে মান নির্ণয় করো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এক নম্বর মান নির্ণয় করতে বলছে, সূত্র ব্যবহার করে হচ্ছে আমাদের মান নির্ণয় করতে হবে। দেখো এক নম্বর কি দেওয়া আছে, এক নম্বর দেওয়া হচ্ছে 2 ঘনমূল 343 প্লাস 2 5 রুট ওভার 243 মাইনাস 12 6 রুট ওভার 64 এবং দুই নম্বরে আরেকটা অঙ্ক দেওয়া আছে। তো আমরা হচ্ছে এক নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা, এক নম্বর অঙ্কটি সমাধান করি। এক নম্বর অঙ্কটি খুবই সহজ। দেখো এখানে আমাদের 2 আছে, এখানে ঘনমূল আছে 3, এখানে আছে 243, অর্থাৎ এখানে আছে 3, যে কত পাওয়ার 3 করলে 243 হয়। তোমরা হচ্ছে 2 থেকে শুরু করবা, যে 2 এর পাওয়ার যদি আমি 3 করি তাহলে কত হয়, দেখো যে 2 পাওয়ার 3 করলে হয় 8। এবার দেখো এভাবে হচ্ছে তুমি মানে করে যাবা, এভাবে হচ্ছে দিবা 5, অর্থাৎ 5-এর আর যদি তুমি পাওয়ার দিয়ে হচ্ছে ধরো 3, কত হয় 125। এভাবে যদি 7-এর পাওয়ার যদি আমি দিয়ে হচ্ছে 3, তাহলে কত হয় 343। এই হচ্ছে আমাদের 343। যেহেতু আমাদের এখানে কি আছে 5, 5 যেহেতু আছে এখানে এই কত পাওয়ার 5 করলে 243 হয়, যেহেতু এখানে 5 আছে যে কোনো সংখ্যার উপর 5 করলে যেন 243 হয়। এভাবে তুমি হচ্ছে 2 থেকে শুরু করবা, যে 2 এর উপরে যদি তুমি 5 দেই তারপর 32 আসতেছে। এভাবে 3 এর উপরে যদি আমি 5 দেই তাহলে আমার আসতেছে কি 243। তার মানে এই 3 উপর 5, অর্থাৎ 7-এর উপরে 3 করলে হয় হচ্ছে 343, এই 3 উপরে 5 করলে হয় 243। একইভাবে এখানে 6 আছে, এখানে কত পাওয়ার 6 করলে 64 হবে, তাহলে 2 পাওয়ার যদি আমি 6 করি তাহলে কত হয় 64 হয়। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো 3 এবং এই রুট 3 ঘনমূল এবং কি এই 3টা কি কাটাকাটি যায়, কি থাকে 2 এবং থাকে হচ্ছে 7, এই যোগের যোগ, এবার এখানে 2 এর 2, এই 5, এই রুট ওভার 5 শেষ, থাকে হচ্ছে শুধু 3, এরপর মাইনাস 12, এই 6 আর এই ভিতরে 6, রুট ওভার 6 এবং কি ভিতরে 6 কি কাটাকাটি যায়, এটা আর এটা কাটাকাটি যায়, কি থাকে 12 ইন্টু 2। এবার 7 দোকান কত হয়, গুণ করলে হয় 14, 3 দোকানে 6 এবং 12 দোকানে 24। গুণের কাজটা আগে করতে হয়। এরপর হচ্ছে আমাদের আমরা বিয়োগের কাজ করতে পারি বা যোগের কাজ করতে পারি। এবার দেখো হচ্ছে আমরা যোগের কাজটা এখানে করে ফেলি আগে, যে এখানে 14 আছে কত আছে 20, আর এখানে মাইনাস 24 মাইনাস 24, দুইটা বিয়োগ করলে কত হয় মাইনাস 4।
তা এই হচ্ছে আমাদের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো, খুবই সহজ। অর্থাৎ এখানে আমাদের এই থিমটা আমাদের মনে রাখতে হবে, যেখানে আছে ঘনমূল 3, ভিতরে কত পাওয়ার 3 করলে 343 হয়, অর্থাৎ 7 পাওয়ার কিউব করলে হয় 343। একইভাবে হচ্ছে এখানে 5 কত পাওয়ার 5 করলে 3 পাওয়ার 5 করলে হয় 243, এই 2 পাওয়ার 6 করলে হয় হচ্ছে 64, যেহেতু এখানে 6 আছে। সো এখানে 6 এবং রুট ওভার 6 কাটা যায়, এখানে রুট ওভার 5 এবং এই 5 কাটা যায়, ভিতরে 5 কাটাকাটি করলে যা থাকে এটা হচ্ছে কি আমাদের সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এটা হচ্ছে আমাদের অঙ্কটা অনেক সহজ, চলো আমরা সমাধানটি করি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের অঙ্ক, এই ছিল হচ্ছে আমাদের প্রশ্ন। এবার হচ্ছে আমি এখান থেকে হচ্ছে প্রথমে এই অংশ থেকে দেখো এখানে যেহেতু উপরে আছে ওয়াই নিচে আছে ওয়াই, তাহলে ওয়াই কমন যায়, আমি এই দুটা ওয়াই থেকে একটা ওয়াই কমন নিলাম। কমন নেওয়ার পর হচ্ছে উপরেগুলো আগে লিখতে হয়, অর্থাৎ উপরে আছে কি এ প্লাস বি, আমি লিখলাম হচ্ছে এ প্লাস বি। এরপরে দেখো এই টু সি, এই টু সি এ প্লাস বির সাথে কি আকার আছে, দুইটা কিন্তু ভাগাকার আছে, তাই না? এটা উপর নিচ, উপর নিচ মানে কি ভাগ, তাহলে ভাগাকার যেহেতু আছে তাহলে আমাদের এই সূচকের সময় কি তোমাদের মনে আছে যে আমাদের সূচকের সময় ভাগ থাকলে করতে হয় কি, পাওয়ারগুলো করতে হয় হচ্ছে বিয়োগ, এবং যদি গুণ থাকে তাহলে করতে হয় কি যোগ। যেহেতু এখানে দুইটা পাওয়ার কি আছে ভাগাকার আছে, তাহলে আমরা কি করব বিয়োগ করব। তাহলে লিখলাম হচ্ছে মাইনাস টু সি, এই মাইনাস টু সি। এরপরে দেখো এখানে আছে দুটা ওয়াই আছে, তো আমরা একটা ওয়াই কমন নিলাম। এখানে কমন নেওয়ার পর হচ্ছে এখানে উপরে যা আছে তা লিখতে হবে আগে, অর্থাৎ B plus C, B plus C. এবার এই বি প্লাস সির সাথে টু এ কি মাইনাস মানে ভাগাকার আছে, যেহেতু ভাগাকার আছে তাই সেক্ষেত্রে কী হবে মাইনাস হবে, অর্থাৎ মাইনাস টু এ। একইভাবে হচ্ছে পরেরটা আমি যদি ওয়াই কমন নেই, অর্থাৎ ওয়াই কমন নিলাম, ওয়াই কমন নেওয়ার পরে হচ্ছে এখানে উপরে যা আছে তা আমাদের লিখতে হবে, অর্থাৎ C plus A, C plus A লিখলাম। এরপর নিচে কি আছে টু বি, কে আকার আছে দুইটা ভাগাকার আছে, যেহেতু দুইটা ভাগাকার আছে সেক্ষেত্রে কী হবে বিয়োগ টু বি। এবার এখানে এই ওয়াই, এখানে ওয়াই, এখানে ওয়াই, এই তিনটা ওয়াই থেকে হচ্ছে আমরা একটা ওয়াই কমন নিতে পারি, অর্থাৎ এরকম। আর দেখো শিক্ষার্থী বন্ধুরা, যেখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাই হচ্ছে আমরা একটা ওয়াই কমন নিলাম। এখানে যা আছে তাই লিখলাম যে A plus B, B minus two C, A plus B minus two C. এরপরে শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে কি আছে B plus C minus two A, মাঝখানে কি আছে গুণ, তো গুণ থাকলে কি করতে হয় যোগ করতে হয়, তাই আমরা লিখলাম হচ্ছে যোগ। এই যোগ চিহ্ন দেওয়ার পরে এই যোগ চিহ্ন দিয়ে হচ্ছে আমরা কি লিখলাম B plus C minus two A, এই পর্যন্ত লিখলাম। এরপরে দেখো এরপরে আছে হচ্ছে যে তোমাদের এখানে C plus A minus two B, মাঝখানে গুণ, তাহলে গুণ তাহলে কি করতে হয় যোগ, আমরা এখানে এই যোগটা লিখছি। তারপর লিখছি কি C plus A minus two B, যা আছে জাস্ট আমরা হুবহু তাই লিখছি, জাস্ট মাঝখানে একটা যোগ চিহ্ন দিয়ে লিখছি, কারণ গুণ থাকলে কি হয় যোগ হয়। এবারে দেখো কি কি কাটাকাটি যায়, যেগুলো কাটাকাটি যায় তুমি সেগুলো কেটে দিলেই আমাদের উত্তরটা আমরা পেয়ে যাব।
তো শিক্ষার্থী বন্ধুরা দেখো কাটাকাটি দেওয়া হচ্ছে, এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে। দেখো এই একটা এ আর এই একটা দুইটা হয়, দুইটা এ হচ্ছে প্লাসে আর দুইটা আছে কি মাইনাসের, কাটাকাটি যায়। একইভাবে দেখো প্লাসের এই যে একটা এ এবং এই যে একটা এ, দুইটা এ, সরি এই একটা বি এবং এই একটা বি, দুইটা বি এবং দুইটা বি লাস্টে দুইটা বি কাটাকাটি যায়। এবারে দেখো এখানে প্লাসের একটা সি, এই যে প্লাসের একটা সি, দুইটা আর এই যে মাইনাসের দুইটা সি কাটাকাটি যায়। তাহলে কিছু থাকেনি, কিছুই থাকে না, থাকে কি শূন্য। তাহলে আমরা জানি সূচকের সময় কোনো কিছু পাওয়ার জিরো মানে কি ওয়ান, কোনো কিছু পাওয়ার জিরো মানে কি ওয়ান। এই হচ্ছে উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে মূল থিমটা কী ছিল? মূল থিমটা ছিল হচ্ছে আমরা এখানে দুইটা ওয়াই থেকে একটা ওয়াই কমন নিয়েছিলাম এবং উপরটা হুবহু লিখছি, নিচেরটা আমরা বিয়োগ আকারে লিখছি, এভাবে করছি। করার পরে হচ্ছে আমরা এখানে তিনটা ওয়াই থেকে একটা ওয়াই কমন নেওয়ার পরে হচ্ছে উপরে যা পাওয়ার ছিল সব আমরা পাওয়ার আকারে যোগ আকারে যোগ দিয়ে রেখে দিছি। জাস্ট এখানে কোনো জায়গায় কী হয়েছে একটা যোগ দিয়ে আমরা লিখে দিছি, এখানে একটা যোগ দিয়ে হচ্ছে আমরা লিখে দিছি। লিখে দেওয়ার পর হচ্ছে কাটাকাটি যাওয়ার পর থেকে কি শূন্য। এই ছিল আমাদের এই আজকের সমাধান। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমাদের এক নম্বর সমাধানটি হয়ে গেল। পরে দেখো দুই নম্বর একটি অঙ্ক দেওয়া আছে যে বিভিন্ন সূত্র ব্যবহার করে প্রমাণ করো যে Z power A by B power A plus B minus C, হ্যাঁ ইকুয়াল টু হচ্ছে আমাদের এটা কী করতে হবে, এটা আমাদের মান বের করতে হবে, অর্থাৎ এটা প্রমাণ করতে বলছে। এখানে এটা ভুল দেওয়া আছে, যেখানে একটা ওয়ান হবে, অর্থাৎ প্রমাণ করা যায় এটা সমান কী হবে ওয়ান, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা পরবর্তীতে এই দুই নম্বর ভিডিওটি সমাধান করব। সেই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।